এই দুইশো বিশ টাকা একটা কভার, হ্যাঁ দুইশো বিশ টাকা।
মানে এত কম দাম, দুইশো বিশ টাকা sofa cover,
আমাদের কম দামে আছে, কাস্টমারের পার্সোনাল যে রিকোয়ারমেন্ট, হ্যাঁ তো চাইলে এরকম আমাদের অসংখ্য কালার আছে, দেখে বুঝে আপনি নিতে পারবেন।
মানে এত কম দামে আসলে পসিবল না।
তাইওয়ানের কেমিক্যালটা আর কি, এই কেমিক্যাল দিয়ে আমরা নিজেরা তৈরি করেছি।
আচ্ছা,
এটা হয়েছে হোয়াইট ফোম আর কি, এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা ষাট বছর, ষাট বছর আর কি।
ষাট বছর,
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি হইলো আমরা, হ্যাঁ অবশ্যই মানুষ এর উপরে এইবার উপরে খারাপ, এবং ওনাদের একজনের ওয়েট কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস, এবং সাথে সাথে ওই জায়গায় চলে আসবে।
মানে মানুষ মরে যাবে ফোম থেকে যাবে। হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল কিন্তু।
দেখেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো আজকে চলে এসেছি ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ী hridoy beding এ। hridoy beding এ আপনারা সাড়ে চারশোরও বেশি বেডিং আইটেম পেয়ে যাবেন। আর hridoy beding এ যে আইটেমগুলো আপনারা পাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। তো ফ্রেন্ডস, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন hridoy beding এর ওনার হৃদয় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাড়ে চারশো আইটেম সত্যি আছে আপনাদের?
আমাদের সাড়ে চারশো আইটেম আছে না, তো এখানেই তো আছে প্রায় হ্যাঁ প্রায় দুইশো পঞ্চাশটার মতো, সব নিজস্ব আমাদের।
সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি এগুলো?
আর কিছু যেটা আমরা বাইরের থেকে আনি সেটা তো আমরা বলেই দিই যে এটা আমরা বাইরের থেকে আনছি। আর আমরা ই কমার্স সাইটে অনেকেই আছে যে বড় বড় ই কমার্স সাইটগুলো ওনারা করে কি মানুষ থেকে পারচেস করে তারপর ওনারা সেল করে। আর আমাদের আমরা চিন্তা ভাবনাটা যে ই কমার্স সাইটের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় ওটা লাইবিলিটিস আমরাই নিব ইনশাল্লাহ। এই জন্য আমরা নিজেরা তৈরি করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তো ভাই আজকে আমরা মূলত কি দেখাবো তাহলে? আপনাদের তো সাড়ে চারশো আইটেম, সব তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আজকে আজকে যে আজকে রিভিউটা করবো হলো আমরা ফোম নিয়ে এবং ফোমের ব্যাপারে আলাপ আলোচনা করবো আর কি।
ফোম,
কাস্টমার যদি অন্য কোনো প্রোডাক্ট চায়, আমাদের এখানে যে আপনার ভিডিওর ভিতরে তো দেওয়া আছে যে আমাদের কমেন্টস করে জানাইলে আমরা ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, বেডিং আইটেম পেয়ে যাবে আর কি।
যে কোনো ধরনের বেডিং আইটেম পেয়ে যাবে আপনাদের কাছে, ফোন দিলেই হবে।
হ্যাঁ ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলেন।
আমাদের এখানে হলো যাত্রাবাড়ী চৌরাস্তা, ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইনের শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।
ঠিকানা
বাংলাদেশের ভিতরে যত ই কমার্স প্রতিষ্ঠান আছে এর ভিতরে অনেকে করে কি তাদের প্রতিষ্ঠান দেখানোর চেষ্টা করে না, তাদের হয়তো ওয়্যার হাউস ব্যবহার করে। কিন্তু আমাদের এখানে সিস্টেম রয়েছে, আগে আমাদের শোরুম ভিজিট করবে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে এবং দেখা ফ্যাক্টরি হ্যাঁ দেখা বসে থেকে এবং নিজের প্রোডাক্ট নিজে নেওয়ার চেষ্টা করবেন আর কি।
শোরুমের পাশেই তো ফ্যাক্টরি।
যারা না আসতে পারবেন চেষ্টা করবেন ভিডিও কলে অন্তত একবার হলেও দেখা প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যার ইচ্ছা সরাসরি আসতে পারবে, যদি কেউ সরাসরি না আসতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিনতে পারবে।
যে প্রান্ত থেকে ভিডিও কলে দেখতে পারবে আর কি। আপা আপনাকে আজকে আমি পাঁচটা ফোমের কাস্টমার যাতে আসলে এই ফোমটা আসলে একটা ধারণা দেওয়া যে কাস্টমার প্রোডাক্টগুলো কিনতে গেলে তার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিনতে গেলে সে কি প্রোডাক্ট কিনবে, তার গুণাগুণ কি, এইটা একটা ধারণার জন্য আমরা ফোমগুলো পাঁচটা আইটেমের ফোম আমরা দেখানোর চেষ্টা করবো আর কি,
আর এখানে যা আছে সবই কিন্তু আপনাদের নিজস্ব।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, আর আমরা বিশেষ করে একটা আমরা বাইরে রাখছি যে কাস্টমার অনেকে চায়, এই জন্য একটা বাইরের অন্য ফোম রাখছি, আর চারটাই আমাদের নিজেদের আর কি।
আচ্ছা,
এখানে প্রথম দেখা হলো আমাদের পারটেক্স স্ট্যান্ডার্ড, মানে হোয়াইট যে ফোমটা আর কি, এবং এই কেমিক্যালটা চাইওনের কেমিক্যাল দিয়ে আমরা তৈরি করেছি আর কি, ঠিক আছে, তাইওনের কেমিক্যালটা আর কি, এই কেমিক্যাল দিয়ে আমরা নিজেরা তৈরি করেছি।
কি কেমিক্যাল? আচ্ছা,
এটা হয়েছে হোয়াইট ফোম আর কি, এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা ষাট বছর, ষাট বছর আর কি।
ষাট বছর
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি হলো আমরা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু গড়াইও চুয়ান্ন বছর, কিন্তু আমরা ফোমের গ্যারান্টি দিচ্ছি ষাট বছর।
মানে মানুষ মরে যাবে, ফোম থেকে যাবে,
কেন যে একটা মানুষের লাইফে একবারই ফোম কিনুক, দ্বিতীয়বার আর যাতে জীবন পার, ওইটা মনে করি আমরা গ্যারান্টি দিচ্ছি।
এক ফোমে জীবন পার।
কিন্তু এটা আমরা প্রাইসটা নিচ্ছি হলো ছয় হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে একটা
ছয় হাজার পাঁচশো টাকা মানে হচ্ছে সেট দশ পিস।
সেট দশ পিস। কাস্টমার যদি চায় যে আমরা দশ পিস নেব না দুই পিস নেব, আমরা তাদের পার্সোনাল কোনো রিকোয়ারমেন্টে আমরা যে আমার এত পিস দরকার আমরা অত পিসই দেবো। কিন্তু এই ছয় হাজার পাঁচশো টাকা ভিতরে জেলা উপজেলা, শুধু চৌষট্টিটা জেলা না, আপনি চারশো পঁচানব্বইটা থানা উপজেলা, ওখানেও আমরা ডেলিভারি পৌঁছে দেবো, কিন্তু এক্সট্রা কোনো চার্জ দিতে হবে এই ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা,
কিন্তু কেউ যদি ডেলিভারিটা ফ্রি
মানে ডেলিভারিটা ফ্রি, এটার মধ্যেই হচ্ছে আপনার ডেলিভারি প্লাস হচ্ছে প্রোডাক্টের দাম।
প্রোডাক্টটা, এবং এটার সাথে একটা মার্কিন কাপড় থাকবে, মানে এইটার উপরে সাদা একটা মার্কিন থাকবে, মার্কিনটাও আমরা দিয়ে দেবো আর কি। এটা এটার সাথে এক্সট্রা প্রোটেকশন হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ফোম ফোমের জন্য প্রোটেকশন হিসাবে আর কি।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হয়েছে
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
ওটা ওটা হচ্ছে বাইশ বাই চার ইঞ্চি আর কি। আচ্ছা নেক্সট চার ইঞ্চি।
মানে এমনি থিকনেস হচ্ছে চার ইঞ্চি।
আচ্ছা আমরা নেক্সট অন্য একটা যে এটা আমাদের সেটা পার্টেক্স এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ হয়তো আমরা এটা নতুনত্ব চেষ্টা করছি, তাইওয়ানের কেমিক্যাল দিয়া ষাট বছরের গ্যারান্টি আকারে এই ফোমটা তৈরি করছি। কি অনেকে ওয়াটার প্রুফ ফোম বলে, কিন্তু আসলে ওয়াটার প্রুফ ফোমটা তৈরি করতে একটু এক্সট্রা ভাবে প্রফেশনালি কাজ করতে হয়। এই জন্য আমরা তাইওয়ানের কেমিক্যাল দিয়ে ওইভাবে আমরা তৈরি করছি, যাতে পানি পড়লে, বাচ্চারা প্রসাব করলে, অথচ অনেক অনেকের ঘরে একটু পানি প্রসাব পড়তেই পারে, স্বাভাবিক ও পড়তেই পারে, এবং অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হ্যাঁ, সোফার মধ্যে পড়তেই পারে।
এই ক্ষেত্রে যাতে ওয়াটার প্রুফ ফোমটা তৈরি করছি। আর এটা বিশেষ করে একটা যে হান্ড্রেড পার্সেন্ট রাবার।
আচ্ছা, আমরা একটু ডেমো দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই দেখাবো। আর এখানে আপনার দুইজনে মিলে বাঁকা করে দেখান, আর একটু উপরে দাঁড়ান। আর একটা বিশেষ এটার উপাদান কি, যে যে আপনি বাঁকা করবো ফোমটা এটা নষ্ট হবে না, নষ্ট হবে না, এবং এটার উপরে ফাটবে না।
ফাটবে না
হ্যাঁ আপনি উঠে এটার উপর একটু লাফ দেন, যান আপনি একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান। হ্যাঁ দেখেন জায়গাটা জায়গায় চলে গেছে গা। আর এটা আমরা গ্যারান্টি দিচ্ছি সিক্সটি ইয়ার্স, সিক্সটি ইয়ার্স। আর এটা প্রাইসটা নেবো হলো আমরা সাত হাজার দুইশো টাকা। আর ওয়াটারপ্রুফ আরো কয়েকটা আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর কি আমাদের পার্টেক্স এক্সক্লুসিভ। এইটার সাথে আমরা মার্কিংটা ফ্রি দিচ্ছি আর কি। এবং গাড়ি যেখানে যাবে, যেখানে সূর্য যেখানে উঠবে, যেখানে যে কোনো জেলা উপজেলা, আমরা প্রত্যন্ত অঞ্চল যেখানে, সব জায়গায় আমাদের ডেলিভারি দেওয়া সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আমরা নেক্সট অন্য একটা চলে যাই আর কি। এখন যে ফোনটা দেখাবো এটা হচ্ছে পার্টেক্স এইচডি গোল্ড। এটা ওই সেম, এরকম বাঁকা করলে নষ্ট হবে না। আমরা একটু বাঁকা করে দেখাই। এটা প্রাইসটা নিব হলো ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু এটাও যে আমরা বাঁকা করবো, আপনারা আগে একটু ফোমটা দুইজনে মিলে লাফান, তাপ দিয়ে দেখান যে এই ফোমটা কিছু হবে না।
এবং আপনি এইবার বাঁকা করে দেখান, মানুষ তো পানি দিয়ে দেখে, পানি তো ওয়াটার প্রুফ, সিম্পল ব্যাপার, কিন্তু আপনি বাঁকা করে দেখেন দুইজন মানুষ এর উপরে এইবার উপরে খাড়ান, এবং ওনাদের একজনের ওয়েট কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস, ঠিক আছে, আর একজনের কেজি প্রায় সিক্সটি কেজি, কিন্তু তারপরে কিন্তু ফোমটা কিছু না, এবং সাথে সাথে ওই জায়গায় চলে আসবে।
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল কিন্তু।
দেখেন কিন্তু দেখছেন এই এটা প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট অন্য একটা আমরা চলে যাই আর কি। এটা হচ্ছে পারটেক্স টু থাউজেন্ড, যে ব্ল্যাক শাইনিং অনেকে একটু পছন্দ করে, যে ময়লা কম হবে, এই ক্ষেত্রে আমরা এটা করছি, আমরা কাস্টমারের চাহিদা অনুসারে কালার বিভিন্ন। আপনার এটাও একটু বাঁকা করে দেখান, এটা এই একই সিস্টেমই একই করি। হুম, এটা দেখেন, এটা এটা প্রাইসটাও নিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা হ্যাঁ, দশ পিস, কিন্তু সবার সাধ্য তো একরকম না, ওই ক্ষেত্রে যদি কেউ একটু বাজেট কম থাকে, ওই ক্ষেত্রে আমরা এটার প্রাইসটা নিচ্ছি হলো, আর একটা ফোম আমাদের আছে, এটা আমাদের আমাদের যদিও না, এটা
দশ পিস, কারো যদি বাজেট কম থাকে। আচ্ছা, এগুলো যে আমরা দেখালাম এগুলো সবগুলোতে ষাট বছরের গ্যারান্টি দিচ্ছি।
ষাট বছরের, হ্যাঁ ষাট বছরের গ্যারান্টি আর কি, এবং দেখা যায় ষাট বছরের কিন্তু রিপ্লেস গ্যারান্টি, এবং কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় আমরা ওইটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে আকিজ ফাইভ জি, এটার প্রাইসটা নেবো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে একটা মার্কিন ফ্রি থাকবে, এটা আকিজ ফাইভ জি, ঠিক আছে। এটাও এরকম বাঁকা করা যাবে, একটু বাঁকা করে দেখান, কিন্তু এটা আমাদের ব্র্যান্ড না, এটা অন্য, কিন্তু এটা আকিজ গ্রুপের, যদি কেউ নিতে চায় এটাও নিতে পারবে আর কি। কাস্টমারের যদি চায় যে হ্যাঁ আমরা অন্য ব্র্যান্ডের নিব, অবশ্যই এটা নিতে পারবে। এটাও ভালো ফোম, এটা এটা আমরা নেব পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে রাবার ফোম না?
হ্যাঁ, রাবার ফোম আর কি, আমরা সবগুলো যে হান্ড্রেড পার্সেন্ট রাবার যেগুলো।
আর একটু আগে যেগুলো দেখালাম ওগুলো রাবার সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আমরা পাঁচটা ফোম তো দেখালাম, আমরা একটু কভারের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আর কি। যে কভার তো আমাদের প্রায় হিউজ কালেকশন, কাভার থাকবে, কিন্তু কাভার সব তো আর দেখা যায় না, কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ফোমের সাথে তো কাভার লাগবেই,
কাস্টমার চাইলে আমরা তাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে, ভাইবারে আমরা তাদের কালারগুলো দিব, স্যাম্পল দিব, ওটা দেখে তারা চুজ করলে ওই কালারটা প্রাইস বলবো, যদি ভালো লাগে, ভালো মনে হয়, কোয়ালিটি পছন্দ হয়, তাহলে আমাদের থেকে নিতে পারবে নাকি।
স্যাম্পল দিতে পারবেন।
আমরা প্রথমে কিছু একটা কাপড় দেখাই, যেমন এটা, এটা হচ্ছে তুর্কি, তুর্কি কাপড়টা, এটা প্রাইসটা নিচ্ছে হলো আমরা ছয় হাজার পাঁচশো টাকা। আপনি অন্য জায়গায় অ্যাভেলেবেল এই কাপড়গুলো বিক্রি করে থাকে সাত হাজার, সাড়ে সাত হাজার, কিন্তু আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এটা একটা কালার,
তুর্কি কাপড়ের বিশেষত্ব কি? এটা কি মোটা?
বিশেষত এটা মোটা প্লাস এটা শাইনিং ভালো, এটা কখনো শাইনিংটা নষ্ট হয় না।
এগুলো কতদিন ব্যবহার করতে পারবে?
এটা এটা লাইফ গ্যারান্টি, এটা আসলে নষ্ট হওয়ার মতো না আর কি। আর এটা একটা, আপনি যদি কোনো ইয়াটা ই হয়, ভিডিওর মাঝখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে ছবি পাঠাইলে আমরা ওটা দেওয়ার চেষ্টা করব। আর যদি এটা হুবাহুব না দিতে পারি, এটা কাছাকাছি হলো সেম টু সেম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আর কি। আচ্ছা, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু দশ পিস।
দশ পিস।
আর তারপরে যেটা দেখাবো এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে আরেকটা দেখাই, এটাও, এটা খুব আনকমন, মানে নতুনত্ব, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কোথাকার?
এটাও তুর্কি আর কি, আমরা বেশিরভাগই তুর্কি করি, চায়নাগুলো বলে দেবো, ইন্ডিয়ানগুলো বলে, যেটা যেখানে ওটা আমরা ওইটাই বলবো আর কি। তারপরে এটা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা চমৎকার একটা কালার, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা হয়তো এটা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
নেক্সট আর একটা কালার দেখাই, এটাও অনেক চমৎকার একটা কালার, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে আর একটা কালার দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সবগুলো তো দেখাইতে পারবো না, কিছু একটা দেখে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা এটাও অনেক চমৎকার একটা কালার, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটা হয়, এটাও আমরা ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের হিউজ কালেকশন আছে, শুধু এইটাই না, কিছু দেখাইলাম, আরো কিছু দেখানোর চেষ্টা করি একটু, যারা রিজনেবল প্রাইসের ভিতরে আরো কিছু কমের ভিতরে নিতে চান ওইগুলা কিছু দেখানোর চেষ্টা করি আর কি।
আর একটু কমের মধ্যে চাচ্ছে,
যারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চাইতেছেন, সবার বাজেট কিন্তু একরকম না, সমান হয় না, এই জন্য ম্যাডাম এটা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সমান হয় না।
হ্যাঁ, অর্ধেক কমে গেছে।
ও, অর্ধেক কমে গেছে দাম।
তারপরে আছে এটাও পঁয়ত্রিশশো টাকা। আর আমাদের যদি কেউ ফোম না নিতে চায়, কভারও নিতে চায়, যে আমাদের শুধু এক সেট কভার নেব,
অনেকের আছে ফোম থাকে, শুধু কাভারটা চেঞ্জ করতে চাচ্ছে।
কভার হ্যাঁ হ্যাঁ ওইটা যদি কেউ ফোম নিতে চায় ফোমও দেওয়া যাবে কিন্তু। তারপরে এটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটাও আপনি পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কোথাকার ভাইয়া?
এগুলো চায় না।
চায় না।
হ্যাঁ, এটা হয়েছে, এটাও চায় না, এটা হয়েছে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর আছে এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
মানে এরকম কত ডিজাইন আছে আপনার কাছে এই রেঞ্জের মধ্যে?
এটার হাজার হাজার ডিজাইন, ডিজাইনে শেষ করা যাবে না।
আচ্ছা,
তারপরে এই আরেকটা ডিজাইন, এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আমরা আর একটু কম প্রাইজেরও দিব, যাতে বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ও আরো কম আছে।
হুম, আরো আছে, এটাও যেমন, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
ও, এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা না?
এটাও যেমন পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা। এরকম হিউজ হিউজ অনেক কালার আছে, কিন্তু কাস্টমার চাইলে আমরা ছবি তুলে পাঠাবো। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা হোক বাইশশো পঞ্চাশ টাকা, বাজেট কম।
যাদের বাজেট একদম কম আছে তারা এটা দেখতে পারে।
হ্যাঁ, এটাও বাইশশো পঞ্চাশ টাকা,
পুরো সেট কিন্তু দশ পিস।
দশ পিস, হ্যাঁ দশ পিস বাইশশো পঞ্চাশ টাকা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আমরা অন্য কিছু ডিজাইনে চলে যাই আর কি। এটাও বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে, এটাও ইন্ডিয়ান কাপড় আর কি। তারপরে এই একটা আছে, এগুলো বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে। তারপর এগুলোরও প্রায় হিউজ কালেকশন আছে, এটাও বাইশশো পঞ্চাশ। আচ্ছা, তারপর দেখে এটাও বাইশশো পঞ্চাশের ভিতরে, এগুলো বাইশশো পঞ্চাশ, এগুলো বাইশশো পঞ্চাশ। কারণ আমরা কোয়ালিটি মেন্টের কাছে কাজ করতে গেলে এই যেমন আছে বাইশশো পঞ্চাশ টাকা,
মানে আপনাদের কাছে সর্বনিম্ন সোফা কাভারের দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এগুলো সব বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে আর কি।
ওকে,
এগুলো ইয়া, এগুলা ইন্ডিয়ান, সবগুলোই ইন্ডিয়ার ভিতরে। এগুলো খুব ভালো, মানে এগুলো দেখা যায় রাফ ইউজের ভিতরে, সিনথেটিকের ভিতরে কিন্তু রাফ ইউজ করতে অনেক বেটার আর কি।
এগুলো হচ্ছে সিনথেটিক এর মধ্যে,
এগুলো প্রত্যেকটাই কালার বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে। আপনি কাস্টমার যদি চায় যে হ্যাঁ ইজিলি ওয়াশ করা যাবে, কাস্টমার যদি চায় যে হ্যাঁ ঠিক আছে আমরা ইয়া সহজে ইয়া রাফ ইউজ করব, একটু সেফ রেটের ভিতরে দরকার, তাদের ক্ষেত্রে এটা।
এবং এগুলো কিন্তু ইজিলি ওয়াশ করা যাবে। হ্যাঁ, সাবান দিয়ে ইজিলি ওয়াশ করা যাবে।
আমরা নেক্সট অন্য কিছু কোনো আইটেমের ভিতরে একটু চলে যাই আর কি। এই দুইশো বিশ টাকা একটা কভার, আপনি চাইলে এরকম আমাদের অসংখ্য কালার আছে, দেখে বুঝে আপনি নিতে পারবেন। কিন্তু কেউ সোফার কভার কিনলে একটা কুশন প্রয়োজন হয় এবং ছোট টেবিল বড় টেবিল তার একটা সেট হয়, ওই ক্ষেত্রেও যদি প্রয়োজন হয় যে হ্যাঁ ঠিক আছে কুশন কভারও আমাদের অসংখ্য কালার আছে, ওইগুলো আমরা এগুলোর ভিতরে ভিডিওর ভিতরে লম্বা না করে ভিডিও লম্বা না করে ওগুলো চাইলে আমরা হোয়াটসঅ্যাপ ইমোর ভিতরে বিভিন্ন দামে কম দামে আছে, ওগুলো আমরা দিব, দেখে পছন্দ করে সিলেক্ট করে নিতে পারবে।
কুশন কাভারও কিন্তু অনেক পাওয়া যাবে এখানে, অনেক ডিজাইন দিতে পারবেন।
কুশন সহকারে পঁচিশশো টাকা, এ পঁচিশ, এটা হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিস কুশন পাঁচ পিস কভার, এটা হচ্ছে দুই হাজার টাকা
পঁচিশশো টাকা হচ্ছে কয় পিস এটা? মানে কুশন সহ দামটা বলতেছেন আপনি?
কুশন সহকারে। হ্যাঁ এটা হচ্ছে কুশন সহকারে দুই হাজার টাকা।
কে?
এরকম অসংখ্য কালার আছে। আবার তেরো পিসের সেট আছে, পাঁচটা কুশন পাঁচটা কভার, কিছু আছে হলো তিন হাজার টাকা, কিছু আছে চার হাজার টাকা, কিছু আছে পাঁচ হাজার টাকা। এই জন্য ওইগুলো আমরা হোয়াটসঅ্যাপে কালার দিব, ইমোতে কালার দিব, ওই দেখে দেখে পছন্দ করে নিবে। হয়তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমাদের এছাড়া আপনার যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমরা অন্য কোনো প্রোডাক্ট নিব, আমাদের কাছে এই নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের প্রোডাক্ট দিয়ে। আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ী চৌরাস্তা, ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইন ডিউ শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।